বেলুড় মঠের পক্ষ থেকে এবং ইনফোসিস ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় সারা ভারতবর্ষব্যাপী রামকৃষ্ণ মিশনের যে ব্রাঞ্চগুলি রয়েছে সেখানে একাধিক ব্রাঞ্চে গর্ভবতী মা এবং সদ্যজাত শিশুদের ওপরে একটি বিশেষ স্বাস্থ্য কর্মসূচি শুরু হয়েছে। বিগত জুলাই মাস থেকে নবদ্বীপে আমরা শুরু করেছি। রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার পক্ষ থেকে এবং নবদ্বীপ পৌরসভার আন্তরিক সহযোগিতায় নবদ্বীপ পৌরসভার অন্তর্গত যে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রগুলি রয়েছে সেইখানে এনলিস্টেড যারা গর্ভবতী মায়েরা এবং সদ্যজাত শিশুরা রয়েছেন তাদের হাতে আশ্রমের পক্ষ থেকে একটি পুষ্টিকর খাবারের প্যাকেট এবং প্রয়োজনীয় ঔষধপত্র এবং ডাক্তারবাবুর পরামর্শ মিশনের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে। বিগত জুলাই মাসে আমরা চারটি ওয়ার্ডের দুটি স্বাস্থ্যকেন্দ্রে এই কর্মসূচি ইতিমধ্যেই কমপ্লিট করেছি। আজকে আমাদের এটি তৃতীয় শিবির। এই তৃতীয় শিবিরে নবদ্বীপ পৌরসভার সতেরো এবং আঠেরো নম্বর ওয়ার্ডের এনলিস্টেড মায়েরা এবং শিশুরা এই কর্মসূচির আওতায় এই সুযোগ সুবিধা পাচ্ছেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার মাননীয় পৌরপতি শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয় সহ মাননীয় কাউন্সিলরদ্বয় এবং মাননীয় ডাক্তারবাবু, মাননীয় স্বাস্থ্য আধিকারিক তাপস সাহা মহাশয় এবং রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার পূজনীয় সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দজি মহারাজ, সহসভাপতি সব্যসাচী মণ্ডল মহাশয় সহ অন্যান্য প্রতিনিধিগণ। আমাদের কর্মসূচি ভালোভাবেই সফলতার সঙ্গে শেষ হয়েছে আজকে।